বর্তমানে বাংলাদেশের কত ভাগ মানুষ কোন দলকে ক্ষমতায় দেখতে চায়? তো প্রিয় দর্শক, সম্প্রতি এই নিয়ে একটি জনমত জরিপ করা হয়েছিল, আর সেই জনমত জরিপে সবার কাছে প্রশ্ন রাখা হয়, আগামী জাতীয় নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু এবং সব দলের অংশগ্রহণে হয় তাহলে আপনি কোন দলকে ভোট দিতে চান? তো এই জরিপে মূলত তিনটি প্রধান দলকে রাখা হয়েছিল, অর্থাৎ যেসব দলগুলোর আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় আসার সম্ভাবনা রয়েছে বা রাষ্ট্র ক্ষমতায় আসার যোগ্যতা বা দক্ষতা রয়েছে, সেই সমস্ত যোগ্য তিনটি দলকে নিয়ে এই জরিপ করা হলো। তো এই তিনটি দল হলো বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী। তো আগামী দিনে বাংলাদেশের এই তিনটি রাজনৈতিক দলই যাদের আগামী দিনে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা রয়েছে। জামায়াতে ইসলামী বাংলাদেশ এই তিনটির মধ্যে একটি সেরা জনপ্রিয় দল। আর জামায়াতে ইসলামী দলটি অনেক পুরনো এবং প্রাচীন দল হলেও এখনো পর্যন্ত কিন্তু ক্ষমতায় যায়নি। তবে অদূর ভবিষ্যতে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তো জনমত জরিপে এখন এই তিনটি রাজনৈতিক দলের কি অবস্থা আমরা এখন সেটাই জানার চেষ্টা করছি। তো আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে জামায়াতে ইসলামী এবং বিএনপি তারাই হবে মূলত তাদের নিজেদের মধ্যে মূল প্রতিদ্বন্দ্বী। আর অন্যদিকে যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করে আর সেক্ষেত্রে জামায়াতে ইসলামী এবং বিএনপি এবং অন্যান্য যে ইসলামিক দলগুলো রয়েছে আর বিএনপির নেতৃত্বাধীন যে বিশ দলীয় জোট রয়েছে, আর তারা সবাই মিলে কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে একটি ঐক্য করে তারা নির্বাচনটি করবেন। আর অন্যদিকে আওয়ামী লীগও জাতীয় পার্টি সহ চোদ্দ দলকে সাথে নিয়ে তারাও কিন্তু বিএনপি জামায়াতের নেতৃত্বাধীন যে জোট তাদের বিরুদ্ধে তারা লড়াই করবেন। আর যদি আওয়ামী লীগ নির্বাচনে না আসে সেক্ষেত্রে জামায়াতে ইসলামী এবং বিএনপির মধ্যে মূল লড়াইটা হবে। আর সেক্ষেত্রে বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু ক্ষমতায় চলে আসার প্রবল একটি সম্ভাবনা রয়েছে, কেননা বর্তমানে বিএনপির চেয়েও জামায়াতে ইসলামী তারা অনেক বেশি জনপ্রিয়তা ধরে রাখতে সক্ষম হয়েছে। আর সবগুলো ইসলামিক দলগুলোর ভোটের বাক্স যখন একই হবে এবং সবগুলো ইসলামিক দল মিলে যখন জোট করবে তখন কিন্তু বিএনপিকে তারা একটি কঠিন চ্যালেঞ্জের মধ্যে ফেলে দিতে পারবে। তো এখন আমরা দেখে নিই জরিপের ফলাফল অনুযায়ী কোন দলকে দেশের কত ভাগ মানুষ ক্ষমতায় দেখতে চায়। তো প্রথমে আমরা জানবো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তো এই জরিপটি করা হয়েছিল আড়াই লক্ষ মানুষের মধ্যে। আড়াই লক্ষ মানুষের মধ্যে বিএনপি সমর্থন পেয়েছিল নয় শতাংশ ভোট। তো এই জরিপের মধ্যে বিএনপি মাত্র সমর্থন পেয়েছে নয় শতাংশ।
তার মানে বিএনপির জনপ্রিয়তা প্রায় নয় শতাংশ মানুষের মধ্যে। তো অনেকে কিন্তু ধারণা করছে আগামী নির্বাচন কোনো রকম একটা হলেই বিএনপি ক্ষমতায় চলে যাবে, কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন। জনজরিপে বেশিরভাগ মানুষের মুখে মুখে জামায়াতে ইসলামী বাংলাদেশ এবং ইসলামী দলগুলোর নামই চলে আসছে। কেননা জরিপে অনেকেই বলেছে অনেক তো নৌকা চালালাম, ধানও খেলাম, তাই এবার দেখি ইসলামকে ভোট দিয়ে কি হয়, দেশের ভাবমূর্তি কিছুটা পরিবর্তন হয় কিনা। বাস্তবতা হচ্ছে একেবারেই ভিন্ন, অর্থাৎ এখনো পর্যন্ত তেমন আস্থা আসেনি বিএনপির ওপর। কেননা এখনো দেশের মানুষ দ্বিধা দ্বন্দ্বে ভুগছে, তারা ক্ষমতায় আনবে কিনা। এবং আমরা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সর্বত্রই কিন্তু এই বিএনপির বিরুদ্ধে একটি কথাই আমরা শুনতে পাচ্ছি যে বিএনপি আসলে কিন্তু আবার আওয়ামী লীগের স্টাইলেই তারা দেশ চালাবে, অর্থাৎ দেশের কোনো পরিবর্তন হবে না, বরং দেশের আরো দুর্ভাগ্যের জন্ম নেবে, মানুষ আরো বিপদে পড়বে। তো বিএনপির প্রতি মানুষের একেবারে আস্থা নেই বললেই চলে। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালে তাদের যে কার্যক্রম বা তাদের যে দেশ চালনা পদ্ধতি, সে কারণে মূলত তাদের জনপ্রিয়তা একেবারে তলানিতে ঠেকেছিল। আর এরপরে প্রিয় দর্শক, আমরা এবার জানার চেষ্টা করব বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী নির্বাচনে কত ভাগ মানুষের সমর্থন পাবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে জামায়াতে ইসলামী বাংলাদেশ এখানে ষোলো ভাগ মানুষের সমর্থন পেয়েছে, অর্থাৎ বিএনপির চেয়ে অনেক বেশি পরিমাণ মানুষ জামায়াতে ইসলামী বাংলাদেশকে সমর্থন করেছে। তারা জানিয়েছে যে আগামী নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্যতা পায়, তাহলে তারা আগামী নির্বাচনে জামায়াতে ইসলামী বাংলাদেশকে ভোট দেবে। অর্থাৎ আওয়ামী লীগ যদি আগামী নির্বাচনে অংশগ্রহণ না করে, সেক্ষেত্রে বিএনপি এবং জামাতের মধ্যে যদি লড়াইটা হয়, তাহলে দেশের মানুষ জামাতে ইসলামী বাংলাদেশকে ক্ষমতায় দেখতে চায়। তো আপনারা দেখতে পেলেন যে জামাতে ইসলামীর সমর্থনটা এখানে ষোলো শতাংশ। তো এ পর্যায়ে আমরা জানবো বাংলাদেশ আওয়ামী লীগ আগামী নির্বাচনে কত ভাগ মানুষের সমর্থন পেতে পারে, অর্থাৎ আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য হলে কত ভাগ মানুষ আওয়ামী লীগকে সমর্থন করবে এবং বর্তমানে বাংলাদেশের কত ভাগ আওয়ামী লীগকে সমর্থন করছে। তো বর্তমানে এই জরিপের ফলাফল অনুযায়ী দেশের উনসত্তর শতাংশ মানুষ আগামী নির্বাচনে তারা আওয়ামী লীগকে ভোট দিতে চায়। তো এখানে আওয়ামী লীগের পক্ষে আড়াই লক্ষের মধ্যে এক লক্ষ পঞ্চাশ হাজার দুশো তেতাল্লিশটি ভোট পেয়েছে আওয়ামী লীগ। তো এদিকে কিন্তু আমরা আওয়ামী লীগের জনপ্রিয়তা কিছুটা হলেও বুঝতে পারছি। অর্থাৎ জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য হলে আওয়ামী লীগের কিন্তু ক্ষমতায় চলে আসার সম্ভাবনা রয়েছে। তো দর্শক বন্ধুরা, একটি কথা না বললেই নয়, আগামী নির্বাচন যে কি হতে পারে সেটা বলা মুশকিল, কেননা ছাত্রদের নতুন দল এনসিপি তারা নিজে থেকেই ভোটের সিদ্ধান্ত নিয়েছে। তো যেহেতু তারা এর আগে কখনো নির্বাচনে অংশগ্রহণ করেনি, তাই এই জরিপ থেকে এনসিপিকে বাদ দিয়েই এই জরিপটি পরিচালনা করা হয়েছিল এবং জনপ্রিয়তার শীর্ষে এখনও আওয়ামী লীগকেই অনলাইন জরিপের মাধ্যমে ভোটে দেখা যাচ্ছে সেরা দল নির্বাচিত হতে। তবে মাঠ পর্যায়ে নির্বাচনে আমরা দেখতে পেয়েছিলাম সেখানে ইসলামিক দল জামাতে ইসলামী সর্বসেরা দল হিসেবে বিবেচিত হয়েছিল এবং মাঠ পর্যায়ে বেশিরভাগ মানুষ জামাতে ইসলামী বাংলাদেশ সহ ইসলামী দলগুলোর প্রতি আগ্রহ প্রকাশ করেছে। আগামী জাতীয় নির্বাচন যদি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক হয়, তারা ক্ষমতায় দেখতে চায় ইসলামী কোনো দলকে। আর আগামী নির্বাচনে হয়তোবা অনেকের ধারণার বাইরে মানুষ এখন যেভাবে বলতে শুরু করেছে যে আগে ভালো ছিলাম, তো সেই আগে ভালো ছিলাম বলার কারণে কবে না যেন আবার আমরা দেখতে পারি যে এক বছর পর নির্বাচন হলে হয়তোবা মানুষের মন মানসিকতা পরিবর্তন হয়েও যেতে পারে এবং মানুষ এখন যেমন বলছে আমরা আগেই ভালো ছিলাম, হয়তো দ্বিগুণ পরিমাণ মানুষের চাহিদা আরো বেশি পাল্টে যেতে পারে। তারা আবার সেই আওয়ামী লীগের রাজনৈতিক দলকেই গ্রহণ করতে পারে পুনরায়। তো বেশিরভাগ মানুষ বলছে আমরা আওয়ামী লীগের সময় ভালো ছিলাম, সুখে ছিলাম, আমরা আওয়ামী লীগকে ভোট দেব। তো এই ধারণা মানুষের মধ্যে চলে আসতে পারে। তো প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। জরিপটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনাদের পছন্দের দল কোনটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ দর্শক এতক্ষণ সঙ্গে থাকার জন্য।